Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি খুব ভালো আছি বলবো না, আবার খুব খারাপও আছি বলবো না, কারণ গলার আওয়াজ শুনে আশা করি বুঝতে পারছো লেগে গেছে মারাত্মক ঠান্ডা। তো ঠান্ডা লাগলে যা হয় আর কি, একদমই ভালো লাগছে না, সর্দি কাশি মানে হাঁচি কি বলবো আর। তো যাই হোক, হ্যাঁ, আজকে হচ্ছে 17ই অক্টোবর, শুক্রবার, বাজে এখন ওই সকাল 8টার মতো। সকালবেলা উঠেছি 6:45টার সময়, যা যা থাকে কাজকর্ম সেগুলো সব সেরে ঠেরে এই এখন এসেছি এই ঘরের ড্রেসিং টেবিলটা আর তাতানের পড়ার টেবিলটা একটু পরিষ্কার করব। ড্রেসিং টেবিলটা প্রায় মানে অন্যান্য জায়গা যা না নোংরা হয়, ড্রেসিং টেবিলটা নোংরা হয়, আর সাথে আছে চুল, মানে উইথ চুল আর ধুলো তো আছেই। তো এই যে কিচেন টাওয়ালটা দেখছো না, এটা দিয়ে বেশ আমার সুবিধা হচ্ছে পরিষ্কার করতে। তোমরা চাইলে নিতে পারো, আমি প্রোডাক্ট ট্যাগ করে দেবো। খুব ভালো জিনিসটা, মানে সবথেকে বড় কথা কি, দেখতে টিস্যুর মতো লাগে কিন্তু টিস্যু না, বেশ ভালো শক্তপোক্ত, জল দিয়ে ভেজালেও ছিঁড়ে যায় না। জিনিসটা আমার বেশ ভালো লাগলো। আর সবথেকে বড় কথা মানে ভাগ ভাগ করা থাকে, তুমি ছিঁড়ে নিয়ে নিতে পারো ব্যবহার করার জন্য। আর একটা তুমি বারবার ধুয়ে ধুয়ে 100 বার পর্যন্ত ব্যবহার করতে পারবে। আমি তো বেশ এই যে ধুলো টুলো পরিষ্কার করবো, কোনো সার্ফ টার্ফও দিতে হয় না, প্লেন জল দিয়ে ধুলেই না হয়ে যাচ্ছে, জানো তো। আমার পার্সোনালি জিনিসটা খুবই ভালো লাগলো। এটা কিন্তু আমি কোনো প্রমোশন ভিডিও করছি না, এটা আমার পার্সোনাল মতামত। ভীষণ ভালো লাগলো জিনিসটা, তো তাই জন্যই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমরা ওই একটা এনে, আর দামও একদম ঠিকঠাক, আর তার মধ্যে একটা এনে বহুদিন পর্যন্ত চলে যাবে, কারণ একটা পার্ট ছিঁড়ে ওটা বারবার ধুয়ে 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 অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবে। আমি আগের দিন ডাল পড়ে গেছে, ডাল মুছেছিলাম, সেটা ধুয়েছিলাম, ভেবেছিলাম হয়তো হলুদ দাগ হয়ে যাবে, যেরকম নর্মাল কাপড়ে হয় হলুদ দাগটা যেতে চায় না, কিন্তু এটাতে দেখলাম পুরো একদম সাদা হয়ে গেল, নতুনের মতো সাদা হয়ে গেল, পুরো দাগ ঠাগ কিচ্ছু নেই একদম। তো এই জিনিসটা বেশ ভালো লাগলো। কাপড় যখন রান্নাঘরে রাখি ওই হলুদ দাগ ঠাগ থাকলে দেখতে খুবই বাজে লাগে, তো এরকম যদি সাদা একটা রান্নাঘরে রাখা যায়। আর সবথেকে বড় কথা শুধু যে রান্নাঘরের কাজে লাগে তা নয়, দেখো এখানে টেবিল ড্রেসিং টেবিল আমি সবই পরিষ্কার করলাম, যদিও এটা শুকনো পরিষ্কার করছি, ভেজা ভিজিয়েও ব্যবহার করা যাবে। তো বেশ ভালো লাগলো জিনিসটা। যাই হোক, পরিষ্কার তো করলাম, কতক্ষণ পর্যন্ত টেবিলটা ঠিকঠাক থাকবে জানি না, আবার পড়ে উঠবে, উঠে যা পাবে তাই টেবিলের উপর রেখে দেবে। আর টেবিলে তো পড়তে বসেই না, টেবিলটা শুধু আনা হয়েছে বই খাতা রাখার জন্য, ও বসার জন্য নয়। ও সেই বিছানায় অভ্যাস, বিছানাতেই গিয়ে বসবে, কিছু মাঝে মাঝে শোবে, মাঝে মাঝে বসবে, এই করতে থাকবে। টেবিলে বসলে তো আর সেটা করতে পারবে না, বসেই থাকতে হবে টানা। তো একটা অজুহাত দেখায়, গরম কিছুদিন আগে বলতো পায়ে মশা কামড়াচ্ছে, পাটা নিচে থাকে, পায়ে মশা কামড়াচ্ছে, এখানে ফ্যানের হাওয়া যায় না, মানে আমরা ওটা অজুহাত আর কিছুই না। তো যাই হোক, ওদিকে আমার বিছানার চাদরগুলো সে কবে পাল্টেছি, কাচতে দেওয়া হয়নি, তো ওগুলো একটু মেশিনে দিয়ে দিলাম। আর সকালে একটু জলখাবার বানাবো বলতে ভাবলাম কি, আগের দিনের তরকারি আটা মাখা কিছুই নেই, মানে রুটি তরকারি যদি করতে হয় আবার সেই দুজনের জন্য তরকারি করো, রুটি করো, তার মধ্যে আলুর তরকারি তাতান খুব একটা পছন্দ করে না, খেতেই চায় না, ওকে আবার তাহলে একটু পরোটা করে দিতে হবে। তো ভাবলাম এত ঝামেলা না করে আলুর তরকারি খেতে চায় না তো কী হয়েছে, আলু যদি এরকম মেখে পরোটার মতো করে দিই, তাহলে তো আমার মনে হয় সুন্দর খেয়ে নেবে, বাবা বাবা করে খেয়ে নেবে। তো নর্মালি আলুর পরোটার নামটাই আলুর পরোটা, কিন্তু আলুর পরোটাতে যা যা লাগে কিচ্ছু দেইনি। নর্মালি একটা ভাজা মশলা দিলাম, তাও জানো তো ভাজা মশলা আমার শেষ হয়ে গেছিলো, করতে হবে, ভাজা মশলাটা করা হচ্ছে না, করবো করবো করে করা হচ্ছে না। তো ভাবলাম তাহলে কী করি, ওই একটা ছোট্ট যে ননস্টিক প্যান রয়েছে না, একদম একদম ছোট্ট তরকা প্যান যেটাকে বলে, ওইটা, যদিও আমার ওটা ননস্টিক নয় এমনি, তো ওটার মধ্যে কী করলাম, জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, তিনটেকে মিলিয়ে একটু রোস্ট করলাম, মানে শুকনো ইসেতে ভাজলাম, দেখলাম একটা সুন্দর ভাজা মশলারই গন্ধ আসলো। তো এই টেম্পোরারি কাজ আর কি। ওটা দিয়ে সামান্য একটু নুন দিয়ে আলুটা মাখলাম, ওতেই তাতান বলছে কি ভালো হয়েছে, না আদা বাটা না ধনে পাতা কিচ্ছু দেয়নি, ওতেই বলছে হেভি হয়েছে, পেঁয়াজ টেয়াজ কিছু দেয়নি, নর্মাল আলুটা ভরে আর আটাই মেখেছি, কোনো ময়দা না। ওই রুটি তরকারি খাওয়ার থেকে আলুর তরকারি রুটি করতাম, সেই জায়গায় একবারে এই ঝামেলাটা হয়ে গেল। আর গরম গরম পরোটা ভেজে দিলে তো আর কোনো কথাই নেই। তো এই যে একদম মোটা মোটা করে বেশি বেশি করে আলু ভরেছি, আলুর পুর একেবারে ওপরে ভেসে আসছে, কিন্তু ফেটে বেরিয়ে যায়নি। আস্তে আস্তে হালকা হাতে বেলেছি। ময়দা দিয়ে করলে এই ভয়টা থাকে না, ফেটে যাওয়ার ভয়টা খুব কম থাকে, কিন্তু আটা দিয়ে করলে একটু সমস্যা থাকে, ভয় থাকে। কিন্তু না, কিচ্ছু হয়নি, সুন্দর করে বেলতে পেরেছি, একটু বড় সড়ো করেই বেলেছি। তবে হ্যাঁ, আটার লেচি যেটা নিই নর্মালি রুটি করার জন্য, তার থেকে একটু মোটা নিয়েছি, একদম ছোট্ট নিলে তো আলুর পুর ভরতে পারবো না, একটু মোটা নিয়েছি। নিয়ে এই তো সুন্দর আলুর পরোটা ভাজা হয়ে গেল। তো তাতানের দুটো, আমার দুটো, আর পূজাকে একটা দেবো, পাঁচখানা হয়েছে। আর তাতানকে একটু বাটার দিয়ে দেবো, ও আবার বাটারটা পছন্দ করে। তো নর্মালি তেল দিয়েই ভাজছি, ভেজে ওপরে এক টুকরো বাটার দিয়ে দেবো, ব্যাস। ও তো দেখেই খুব খুশি, হ্যাঁ আমার তো বাটারের কথা মনেই ছিল না, তোমার মনে আছে? আমি বলছি হ্যাঁ মনে তো থাকবেই। ও গোলা রুটি পরোটা এসব খেলে ওর একটু ওপরে বাটার হলেও পছন্দ করে, বাটারটা বেশি পছন্দ করে আর কি। তো এই তো ওপরে ওকে বাটার মাখিয়ে দিলাম, এরকম করে ওকে দুটো দিয়ে দেবো। তবে আমার একটু পরোটা ফরোটা না ঘিয়ে ভাজাটা বেশি ভালো লাগে। তো চলো ওকে বলেছি হাত ধুয়ে এসে বস, ও হাত ধুয়ে এসে বসেছে, ওকে ঘরেই দিয়ে দিলাম। শুধু তো পরোটা আর তো কিছু না, তো খেয়ে নেবে। আর আমি একটু আমার জন্য দুটো পরোটা ঘিয়ে ভাজবো। আমার বেশ ঘিয়ে ভাজার গন্ধটা পরোটার ভীষণ ভালো লাগে, তেলেও না বাটারও না। বাটার দিয়ে আমার খুব একটা পছন্দ না, ওটা তাতান পছন্দ করে ঠিকই, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। আমার পরোটা হয় তেলে, আর নাহলে সবথেকে ভালো হয় ঘিয়ে ভাজা। তো দেখো এগুলো তো আর সবসময় রোজ রোজ খাই না, মাঝে সাঝে, তো মাঝে সাঝে আমার মনে হয় খেলে কোনো ব্যাপার না।
বাজে এখন সকাল 10টা, তাতানকে দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার আলুর পরোটা। এই শীতকাল পড়লো তো আমার এই
সত্যি তোমার এত ভালো হয়েছে, হেভি হয়েছে।
ভালো আছে, এই শীত পড়লো মানে আমার একটু পরোটা পরোটা খেতে ইচ্ছা করে, যেমন ফুলকপির পরোটা, মূলোর পরোটা, আলুর পরোটা, এরকম টাইপের মিক্স ভেজ পরোটা।
পেঁয়াজ দিয়েছো নাকি?
না না, তো এইবার থেকে ভেবেছি যা ইচ্ছা করবে সকালের দিকেই করে ফেলবো, কারণ রাতের দিকে যদি এসব করতে যাই ইন্দ্র তো পছন্দ করে না খুব একটা, আরও খেলেও ময়দা দিয়ে খেতে চাইবে। তো আমি তো আটা দিয়ে করি, ময়দা দিয়ে অবশ্যই ভালো লাগবে, কিন্তু একটু শরীরের দিকেও দেখতে হবে, তাই জন্য আটা দিয়েই করেছি। ইন্দ্র এসব খাবে না, আটা দিয়ে পরোটা হয় নাকি আবার ওর ধারণাই নেই। তো তাই জন্য এবার থেকে ভেবেছি যেটা ইচ্ছা করবে এরকম সকালের দিকেই খেয়ে নেবো। আর ওর আবার কি এরকম পরোটা হলে তার সাথে আবার তরকারি চাই, আমার না তাতানার আবার তরকারি না হলেও হয়। ও যেমন একটু চিলি সস নিয়েছে, আমি তো শুধুই খেয়ে নেবো। গরম গরম এরকম পরোটা হলে আর কিচ্ছু লাগে না। তবে এবার ভাবছি একটা সিজওয়ান চাটনি এনে রাখবো, এরকম ধরনের পরোটা মোমো টোমো খেলে না ইডলি সিজওয়ান চাটনিতেই ভালো লাগে। যাক চলো এখন এই আলুর পরোটা খেয়ে নিই গরম গরম, তারপর কাজে নামবো আবার।
তো খাওয়া দাওয়া সেরে রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম, টেবিলটাও একটু পরিষ্কার করলাম, তবে টেবিলটা এখনও মুছিনি। রান্নাঘরে যা যা বাসনপত্র ছিল জায়গা জিনিস জায়গায় রেখে দিয়েছি। ইন্দ্র আবার একটু আগে ফোন করে অল্প কিছু সবজি দিয়ে গেল, কথাই ছিল দেবে, তা আমি বলেছিলাম খুব বেশি সবজি বাজার করবে না, বেশি দিন থাকলে ওরমভাবে খেতে চায় না, একটু অল্প অল্প করে করবে, লাগলে আবার আনবে। আর যখন আমি যাব সাথে তখন না হয় বেশি করে এনো, কেন ও না আনতাবড়ি উল্টোপাল্টা বাজার করে নিয়ে আসবে।
আজকে ইন্দ্র টুকটাক একটু সবজি বাজার দিয়ে গেছে, ঘরে কোনো সবজি ছিল না। এই যে কাঁচা লঙ্কা, পালং শাক এনেছে, পালং শাকটা আজকেই করে ফেলবো। মূলো, গাজর, পেঁপে, দুটো ফুলকপি, ফুলকপিগুলো বেশ বড় বড় আছে আর ঠাসা আছে, বেগুন, কুমড়ো আর শসা। ব্যাস এই অল্প কিছু টুকটাক সবজি। বেজে গেছে প্রায় একটার কাছাকাছি, একটা বাজেনি এখনও। তো আমার কিন্তু সবজি টবজি কাটাকুটি হয়ে গেছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি আর এখানে বসিয়েছি পালং শাকের ঘন্ট। এখনও তো শিম ঠিকঠাক মতো ওঠেনি, তো পালং শাকের ঘন্টতে একটু শিম বেগুন দিয়ে করলেই ভালো লাগে। তো শিম নেই, ওই গাজর মূলো দিয়ে আর বড়ি আর বেগুন এই দিয়েই পালং শাকের ঘন্ট করছি। এর আগের বার যখন পালং শাক এনেছিল ভাজা করেছিলাম, তো এবার একটু ঘন্ট করি। আর এখানে ফুলকপি কেটে রেখেছি, ফুলকপি আলুর তরকারি করব। আর ফুলকপি আলুর তরকারিটা আজকে একটু স্পাইসি করে করব, মানে একটু কাজু পোস্ত বাটা দিয়ে করবো, সব অল্প অল্প কাজু পোস্ত, আদা, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। তারপর তো কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো, আর পেঁপে সেদ্ধ দিয়েছি। ব্যাস এই হচ্ছে আজকে রান্না বান্না। আর আমার বেশ ভালো ঠান্ডা লেগে গেছে, কথা শুনে বুঝতেই পারছো কথা নাকে নাকে হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি গলা ব্যথা করছে রীতিমতো, তারপর গরম গরম আদা দিয়ে চা খেলাম একটু, তারপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গলা ব্যথাটা কমে গেছে, কিন্তু ঠান্ডা আছে, ঠান্ডা লেগে গেছে। ওয়েদারটা এমন মারাত্মকভাবে চেঞ্জ হচ্ছে না, ভোরবেলার দিকে রাতের দিকে ঠান্ডা ঠান্ডা লাগছে, এই যে এখন আবার গরম লাগছে। এই ঠান্ডা গরম ঠান্ডা গরম শরীর আর নিতে পারছে না। যা কিছু করার নেই, এটা প্রত্যেক বছরই হয়। আবার ঠিকঠাক মতো শীতটা পড়ে গেলে, শীতকালে এই একটা সমস্যা, আবার ঠান্ডা লেগে থাকে সব সময়ের জন্য।
দক্ষতার দক্ষতা এবং অবকাশ শ্রীলঙ্কার বিরুদ্ধে উত্তরপ্রদেশ সরকার করা হয়েছে। একটি বুথ সিস্টেম প্রতিষ্ঠা বলেছিলেন।
সেটা কিন্তু আমাদের সেখান থেকে একটু কাজে আসছে, কিছু কাজে আসছে না। এই চার মশলা কিন্তু সেভাবেই বের করে নিচ্ছি। আমরা কিন্তু বাচ্চাদের
এখানে ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা দিয়েছি, একটু ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনে পাতা। ব্যাস। পালং শাকটা কেমন হয়েছে গো?
হুম,
এটা তো শিম পড়লে একটু ভালো লাগতো প্রপার।
এই তো দুদিন পরেই উঠবে।
হ্যাঁ, আস্তে আস্তে ঠান্ডা পড়ছে, ঠান্ডার সবজিও উঠবে। তারপরে আরও যখন গভীর শীত পড়ে যাবে তখন আবার কড়াইশুঁটি।
তো শিম কড়াইশুটি
হ্যাঁ,
তখন সব দেবে, গাজর, বিনস।
গাজর, বিনস। বাজে এখন দুপুর ওই 1:45টার মতো বাজে। তো আমার এখনও স্নান হয়নি, ভেবেছিলাম রান্নাবান্নাটা সেরে তারপর স্নান করতে যাব। একটু ধিমতালেই কাজ করছিলাম, যদি সেরকম স্পিড নিয়ে কাজ করতাম তাহলে হয়তো এতক্ষণে আমার স্নানও হয়ে যেত। ওই যে বললাম ঠান্ডা লেগেছে তো, মানে ঠিক কাজে এনার্জি পাচ্ছি না, তো একটু ধীরে সুস্থেই করাতে লেট হয়ে গেছে। তো ওরা বসে পড়েছে খেতে, ভাবলাম ভালোই হয়েছে, ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে আমি নিশ্চিন্তে পরে স্নান টান করে এসে খাওয়া দাওয়া করবো। তাতান আজকে এই যে হয়ে গেছে, তাতান আজকে সন্ধ্যাবেলা পপকর্ন খাবে। আজকে আর দুধ নেই, থাকলেও কতটা খেতে আমি জানি না, কিন্তু দুধ নেই। এমাম,
বলো।
এটা কি 10 টাকার প্যাকেট?
হ্যাঁ
তো অনেকটা হয়েছিল, এর আগের বার 10 টাকার প্যাকেটটা কম হয়ে গেছিলো না?
তাই
দেখি আমাকে কটা দে।
এটা নাও, সাদা সাদাগুলো নাও।
ওই দেখো, বলে কি সাদা সাদাগুলো নাও। হ্যাঁ স্যার, না না, এখনও টুনি লাগানো হয়নি, কিন্তু আমাদের ফ্ল্যাটে টুনি, হ্যাঁ টুনি ঝুলে গেছে, এই যে বাইরে দিয়ে বোঝা যাবে ভালো।
বড় আনতে হবে।
এই যে ওই বাড়িতেও টুনি জ্বলছে, এখানেও জ্বলছে মোটামুটি। আমাদের ফ্ল্যাটেও ঝুলিয়ে দিয়েছে, এবার আমাদের ব্যালকনিতে লাগাতে হবে। চলো রাত্রে লাগাবে, চলো।
সব টুনিগুলো লাগিয়ে দেবো। হ্যাঁ,
বাজে এখন সন্ধ্যে 7টা। আমাদের দুজনেরই অবস্থা খারাপ, ওর তো খুব বেশি
সন্ধ্যে 7টা বাজে আর আমার 12টা বাজে।
ঠান্ডা লেগে গেছে, তোমার থেকে আমার লেগেছে জানো তো, আমার এত ঠান্ডা ছিল না।
আরে হঠাৎ করে কালকে ঠান্ডা লেগে গেল, কি করে লাগলো নিজেও বুঝতে পারছি না।
আরে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, তুমি বাইরে বাইরে থাকো না, এই সময় সবারই লাগে।
ও,
ওর দুর্গা পুজোর সময়ও শরীর খারাপ ছিল, ঠান্ডা লেগে, কালী পুজোতেও শরীর খারাপ, ঠান্ডা লেগে।
কালী পুজো তো।
চলো তো আমি বললাম ঘরে বসে থেকে আরও বেশি খারাপ লাগবে, চলো একটু বাইরে বেরিয়ে আসি, বাইরের হাওয়া লাগে শরীরটা ভালো লাগবে। আর এমনিতেও পুজোর দিন লাইট ফাইট জ্বলছে, মনটাও ভালো লাগবে।
হ্যাঁ, বাইরে বেরোয় দেখি।
ঘরে বসে থেকে কী করবে? আর ও না বেরোলেও আমাকে আজকে বেরোতেই হতো, দোকানের কিছু জিনিস আনতে লাগবে, প্লাস মাকে দুধ রাখতে বলেছি, দুধ আনবো, আর আমি একটু আইব্রোও করবো। লঙ্কা ঝাল, এটা তো তুমি ঘটি গরমই বলছো, লঙ্কা ঝাল,
ভালো দেখে একটা প্যাকেট বার কর। না, এটা ঘটি গরম, এটা লঙ্কা ঝাল। সুরুচির মাল দিচ্ছিস তো? সুরুচি তো
কাসুন্দি ঝাল।
ধর, এটা না, সুরুচির নেই, সুরুচির মাল দে।
সুরজির মাল নেই? হ্যাঁ হ্যাঁ,
এখানে আগে আটা নিয়ে নিয়েছি, এবার এখানে এসেছি প্লাগ কিনতে। এই দোকানে টুনি জ্বালিয়েছে, রাস্তায় লাইটটা পড়ছে, কি ভালো লাগছে দেখতে। এখন এসেছি ওষুধ নিতে। এই হচ্ছে আমাদের বিল্ডিংয়ে লাইট লাগিয়েছে। এখানে চলে এসেছি, একটু আইব্রো করে নিলাম। এখানেই স্কুটি রেখে চলে গেছি, মাকে ডাকিও নি, এখন ডাকবো, ডেকে দুধ নিয়ে চলে যাবো, দাঁড়াবো না। না না না, ঢুকবো না। এখানে মাদেরও টুনি লাগানো হয়ে গেছে, সবার হয়ে গেছে, আমাদেরই হয়নি শুধু। ভাল লাগছে বেশ। টুনি কে লাগালো?
তোর বাবারে দিয়ে লাগাইছি,
হ্যাঁ ভাল লাগছে বেশ।
তোর বাবা তো লাগাবেই না।
কেন?
আমি বলছি কি, হ্যাঁ তোমার কাছে যদি হয় ঘন্টা কি ঘন্টা লাগায় আসো, সকালে যাও বিকালে আসো, নিজের কাজ। তারপরে বলাতে তারপরে কয় কি কোথায় আছে টুনিগুলি, আজ টুনিগুলি জ্বালায় দিচ্ছি জলে সব ঘুরতে গেলে মোটামুটি সবকটাই জলে মনে কয়েকটা বার।
হ্যাঁ
এবার যেই দেখছি সবকটা জলে।
দোকানে এসেছিলাম, দোকান থেকে সব জিনিস নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব। দোকান থেকে চলে এসেছি। আর এই যে আজকে এনেছি চাল, আটা, এখানে মসুর ডাল, ডিম, বিস্কুটের প্যাকেট, একটা চানাচুরের প্যাকেট। দুধ আজকে আমুল গোল্ড পাইনি, তাই জন্য আমুল শক্তি নিয়ে এসেছি। আবার আমুল গোল্ডের অর্ডার দিয়ে এসেছি, দিলে দেবে। চানাচুরটা এই যে তাগড়া ঝাল, পোস্ত, দুটো সোয়াবিনের প্যাকেট। ঠান্ডা ঠান্ডা পড়ছে তো, দুটো কফির পাতা এনে রাখলাম, যখন যখন ইচ্ছা হলে খাওয়া যাবে। দুটো শাহি গরম মশলা, এখানে কিশমিশ আছে, এটা হচ্ছে কাজু, আর এই তিনটে লাড্ডু দেখলাম নিয়ে এলাম। আর এই যে বেকারির বিস্কুট, আর এই লঙ্কার গুঁড়ো। ব্যাস। এখানে একজন বাড়িতে এসে টুনি লাগাতে শুরু করেছে, সব জায়গায় টুনি লাগিয়ে জ্বালানো হয়ে গেল। জানো আমাদের বাড়িতে গিয়েও দেখি আমাদের বাড়িতে টুনি জ্বলছে। আমি সবার হয়ে গেল, আমাদেরই হয়নি খালি।
আরে ওস্তাদের মাল শেষ রাতে।
আচ্ছা এখন লাগাচ্ছে। এই ক্লিপগুলো হওয়াতে সুবিধা হয়েছে না, দড়ি দিয়ে বাঁধা টাধা ঝামেলা, ক্লিপ দিয়ে আটকে দাও ব্যাস।
কিন্তু ক্লিপগুলো
পেঁয়াজ, এই লঙ্কা দেয়নি কিন্তু, চানাচুর তো ঝাল।
না না, লঙ্কা দিতে হবে না।
পেঁয়াজ, সর্ষের তেল, লেবু কোথায় রাখবো?
আমার মাথায়
না মাথাতেই রাখবো। রাখলাম।
চলো।
আমাকে বলছে মাথায় রাখ। একটু আদা দিয়ে চা করলাম, ঠান্ডা লেগেছে তো, একটু গরম গরম চা খেলে ভালো লাগবে। ওখানে মা এসছে, তোজো এসছে, মা চা খাবে না বললো। মা একটু চা খেতে পারতে।
এই যে আমাদেরও টুনি লাগানো হয়ে গেল। সবগুলো জ্বলছে,
হুম।
ভালোই লাগছে, আলো আলো, ঠিক আছে। মারাত্মক ঠান্ডা লেগেছে রে মা। যাই হোক, ও তো এখানে দুপুরবেলা ফুলকপি আলুর ঝোল ছিল, আরে ওটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। আর আমাদের রাতে হবে ডিমের ঝোল ভাত। এখানে ডিম সেদ্ধ বসিয়েছি, আবার দুটো ডিমের অমলেটও হবে। প্রথমে ইন্দ্র, ইয়ে মা ডিমটা পড়ে গেছে কখন। প্রথমে ইন্দ্রর ঠান্ডা লাগলো, ওই থেকে আমারও ব্যাস মারাত্মক ঠান্ডা লেগেছে, মানে কি বলবো আর। আর তোজো এসেছিলো, তোজোকে বললাম ডিম, ও তোজো ডিম খুব একটা খায় না, ডিম খাই না, কিন্তু আমি যেই বললাম যে অমলেট করে ঝোলে দেবো, বলে কি অমলেট করে দেবে, সরি, তখন বলছে কি হ্যাঁ তাহলে করো, অমলেট করে ঝোলে খায়। তাহলে ঠিক আছে, ঝোল রেডি। আর এখানে ভাতও হয়ে গেছে গরম গরম। এই হচ্ছে আমাদের আজকে ডিনার মেনু, গরম গরম ডিমের ঝোল আর ভাত। হ্যাঁ শুয়ে পড়ো। এই দেখ ঠিক আছে সব ঠিকঠাক, না আর কিছু দেবো?
সব ঠিকঠাক।
ঠিক আছে, বড়টাই দিচ্ছি বাবারে।
বড়টাই নেবো?
ঝোল দেবো আর?
এইখানেই তো খেয়ে নিতে পারতিস, আবার নিচে যে নিয়ে যাবি কেন?
না, খাবো না।
ও এখন খাবে না বলছে। ঝোল লাগবে? তাহলে আমি নিয়ে নেবো ঢেলে।
এটা কি আজকের চালটা?
না অমলেট খাবে একটু? নিলে নাও।
তাই যদি ইচ্ছা হয় বলবো।
তুমি ভি কিয়া ইয়াদ রখোগে। অন্য সময় ঝোলটা বেশি হয়, আজকে একদম ঠিকঠাক। নেবে একটু? দেখো ঢেলে নিচ্ছি। আমার এই ডিমের পাতলা ঝোলটা ভীষণ ভালো লাগে। বাজে এখন 11:15। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, টেবিলও পরিষ্কার করেছি, দুটোই লাইজল দিয়ে মুছেছি। রাত্রেবেলা রোজই না টেবিল আর রান্নাঘরটা আমি লাইজল দিয়ে মুছি। যাই হোক, আজকে আমি যখন ছিলাম না সন্ধেবেলা, তখন আমার কাছে এই পার্সেলটা এসেছে, তাতান রিসিভ করেছে। তো চলো পার্সেলটা আমিও খুলবো, তোমাদের সাথেও শেয়ার করবো। তো আগামীকাল তো ধনতেরাস, তো তোমাদের সবাইকে জানাই ধনতেরাসের অনেক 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 শুভেচ্ছা। তো যাই হোক চলো, ধনতেরাসের আগেই আমি আমার অমূল্য রতনটা হাতে পেয়ে গেছি, ঠিক আছে? এটা বলতে পারো আমার অমূল্য রতন, কারণ এইটা ছাড়া আমি এই যতদিন ছিল না আমার হাতে, আমি যে কি কষ্ট পেয়েছি, মানে কত যে অসুবিধা হয়েছে কি বলবো, ভীষণ অসুবিধা হয়েছে। দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে একটা হ্যান্ড চপার। তো হ্যান্ড চপার তো এর আগে আমার কাছে ওই দড়ি ছিল, দড়ি দেওয়া, টান দেওয়া। তো এবার ভাবলাম তাহলে একটু ওটা থেকে সুইচ করে অন্য কিছুতে যাই। এই যে প্রেশার দেওয়াটা এনেছি, পাম্প দেওয়াটা, দেখা যাক এটা কেমন চলে। ওগুলোও ভালো চলতো, খারাপ চলে বলবো না। আমি চুটিয়ে ব্যবহার করি, চুটিয়ে চুটিয়ে ব্যবহার করে পয়সা উসুল হয়ে যায়, তারপরেই দড়িটা ছিঁড়ে যায়, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, কোনো জিনিস তো আর সারা জীবন টেকে না, আর খুব যে অ্যাবভ দাম তাও না যে অনেক বছর যাবে, তাও যেই কদিন যায় ঠিকঠাকই আছে। কিন্তু এবার ভাবলাম তো চলো এবারও এটাও একটু ব্যবহার করে দেখি। তোমাদের মধ্যে আমাকে দু একজন বলছিল যে ইলেকট্রিকটা আনো, তো ইলেকট্রিকটা ইচ্ছা করে আনিনি। ইলেকট্রিকটা আনা মানে আমাকে ইলেকট্রিকের উপর ভরসা করে থাকতে হবে, যখন তখন কারেন্ট চলে যেতেই পারে, তখন আমার হবে না। আর একটা হ্যান্ড চপার এনে রাখবো, আবার একটা ইলেকট্রিক আনবো, দুটো বেকারের পেছনে টাকা নষ্ট করে লাভ নেই। তার থেকে এই হ্যান্ড চপারই এনেছি, পাম্প দেওয়াটা। এই যে তো মনে হচ্ছে দড়ির থেকে এটা মনে হচ্ছে আমার কষ্টটা কম হবে। দড়িটা তো এইভাবে এইভাবে টানতে হতো, তো এটা এইভাবে এরকম প্রেস করলেই হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.